অ্যাটেনশন কাছাড় শিক্ষা বিভাগ, অ্যাটেনশন রাজ্যের শিক্ষামন্ত্রী, অ্যাটেনশন রাজ্যের শিক্ষা দপ্তর। স্কুলের নামে বরাদ্দকৃত অর্থ আত্মসাৎ, প্রধান শিক্ষকের বিরুদ্ধে মামলা থানায়। শিক্ষামন্ত্রী মহাশয়, আপনার শিক্ষা বিভাগে চলছে কি? স্কুলের নামে বরাদ্দকৃত লক্ষ লক্ষ টাকা যাচ্ছে কোথায়? কার নেতৃত্বে চলছে বেলাগাম দুর্নীতি? উল্লেখ্য, কাছাড় জেলার কাটিগড়া শিক্ষাখণ্ডের অন্তর্গত ছৈদপুর বারোশো আটান্ন নং নেহরু মেমোরিয়াল নিম্ন প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুধীর রঞ্জন ভূমিজের বিরুদ্ধে উঠেছে সরকারি অর্থের আত্মসাতের অভিযোগ। স্কুলের মিড ডে মিল সহ স্কুল মেরামতের জন্য সরকারের তরফ থেকে বরাদ্দকৃত লক্ষ লক্ষ টাকা নয়ছয় করার অভিযোগ শিক্ষক সুধীর রঞ্জন ভূমিজের বিরুদ্ধে। ঘটনাটি কাছাড় জেলার কাটিগড়া শিক্ষাখণ্ডের অধীনস্থ প্রাথমিক বিদ্যালয়ের। সুধীরের বিরুদ্ধে মামলা দায়ের করেন কাটিগড়া শিক্ষাখণ্ডের আধিকারিক। বর্তমান পুলিশের তদন্ত অব্যাহত আছে, তবে দুর্নীতিগ্রস্ত ওই শিক্ষকের বিরুদ্ধে পুলিশ কি ব্যবস্থা নেয় তা হবে লক্ষণীয়। যদিও এজাহার দায়ের করা অবধি প্রধান শিক্ষকের পদেই বহাল রয়েছেন শিক্ষক সুধীর রঞ্জন ভূমিজ। এছাড়াও কাছাড় জেলার বেশ কটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র পুনর্নির্মাণের জন্য সরকারের বরাদ্দ টাকায় চলছে হরি লুট, শীঘ্রই আসছে জনসমক্ষে। তবে কাছাড় জেলা প্রশাসন এবং শিক্ষা বিভাগের ভূমিকা নিয়ে রীতিমতো প্রশ্ন উঠেছে।
করছে না। এই ওই যে ওই যে রান্নাঘরটা, এই যে রান্নাঘরের ওই যে রান্নাঘরের ইনফ্রাস্ট্রাকচারের কাজ কোনো কিছু করছে না। আমরা আমরা কইছে কাজ আইছে ওটার ওটার কইছিল প্রথম পঁয়ত্রিশ হাজার টাকা আইছে, এক টাকারও কাজ করছে না।
টাকা স্যাংশন হয়েছিল নি? কত টাকা আইছিল?
এরপরে বাচ্চারা এমডিএম খাওয়াইছে না ছয় মাস এক লগে। তখন থানরে কইলে থান কয় কয় কমিটি যাক না, যেসা জায়গা যাক, মিডিয়া আনুক, কেস করুক, বিয়র দ্বারে যে যে কোনো জায়গাত যাইতো যাক।
এখন বিও কিতা তারা সাসপেন্ড করছেন?
এটা তো জানি না। বিও স্যারে কইল তান বেতন বন্ধ আছে, বন্ধ করিয়া রাখছে, স্কুলও হয় না।
স্কুলও আইন নিতে
স্কুলও বিও স্যারে কেস দেওয়ার বাদে দুই দিন ছুটি লইছে, এর বাদে আইছে না মনে হয় এক সপ্তাহ ছুটি লইছে দুই দিনের, আর স্কুল মিস দিলাইছে এক সপ্তাহ।
আর এমনি স্কুল বন্ধ করে নি?
এমনি স্কুল বন্ধ, তান অ্যাবসেন্ট থাকে প্রায় মাসও দশ দিন, বারো দিন, এগারো দিন, নয় দিন, পনেরো দিন।
এটা অনলাইনে যেটা অ্যাটেন্ডেন্স আছে এটা কেমনে দিন তাই?
এটা এটা তো আমরা জানি না কিরকম দেয় যে ওটা, এটা কিরকম।
তার তার তো জানে কেমনে দেরি, তা আমরা মোবাইল চালাই না, আমরা কইতাম।
কোন?
আমার আমি বর্তমানে এখন আমার পরিবার এই স্কুলে ভাইস প্রেসিডেন্ট আছে।
তে তো গত মে মাসও বাচ্চারা স্কুলে ড্রেস আইছে, আওয়ার পরে সুধীরঞ্জন ভৌমিকে তারে ফোন করছে। ফোন করার পরে তো আমার যেহেতু আমার পরিবার ভাইস প্রেসিডেন্ট, আমার পরিবারের জায়গা আমি আইছি, আমার পরিবার বাসাতে আসিল না। তা আওয়ার পরে সুধীরঞ্জন ভৌমিকে তিনটা স্ট্যান্ডার্ড দেখাইছে আমরা রে, ওই যে বাচ্চারা স্কুলের ড্রেসগুলা তিনটা স্ট্যান্ডার্ড দেখাইছে। দেখানোর পরে সে কইল যে কোন কোন জায়গার থেকে ড্রেসগুলা লইলে ভালো হইব। এরপরে তখন এই ড্রেসগুলোর মাধ্যমে আমরা মুরব্বী চারজন দোকানি আছে, মানে তারা এটা যাচাই করতো ড্রেসগুলো ভালো আছে না খারাপ আছে। তখন আমরা কইলাম যে আমরা তিনজন আইছি এখন বর্তমানে, এটার মধ্যে তো আমরা দেশের গ্রামের মুরব্বী এটার মধ্যে সমঝাইলে আছে, তারা একটু একটা বোঝাপড়া আছে। তখন সে কইছে না এটা কিছু লাগতো না, তোমরা খালি কই দিলে হয়ে যাব। তখন হ্যাঁ করছে কিতা যে ঠিক আছে আর অন্য আরেকদিন আইমু। তখন আমি কইলাম আপনি যদি ড্রেস লইন যে কোনো দোকান থেকে লইলে হয়তো প্রেসিডেন্টের লগে লইয়ে যাবেন, আর যে চারজন মুরব্বী আছে তারার লগে লইয়ে যাবেন, তারা বিবেক বিবেচনা করবো ড্রেস কোনটা দিলে, সুতির কাপড় দিলে ভালো হইব না পলে পলেস্টার দিলে ভালো হইব। তখন হ্যাঁ করছে কিতা এই সময় আর ড্রেসগুলা দিছে না। ছয় মাস গত হওয়ার পরে হে একটা একদিন ড্রেস বাটিলা বাচ্চারা রে ড্রেসগুলা দিলা। তখন আমার বাচ্চাটা এটা চব্বিশের মে মাসও গেছে, চব্বিশের মে মাস।
এটা কোন বছর, চব্বিশ না পঁচিশ? আচ্ছা।
না না, ড্রেস তো আমরা জানি না ড্রেস।
শিলচর থেকে মুন্না আচার্যের রিপোর্ট, Yubo Bichitra digital desk.